আসসালামু আলাইকুম। গুগল Gemini AI দিয়ে ফটো এডিট করলে আমাদের ফটোর চেহারা হুবহুব মিল থাকে না। আজ আপনাকে এমন একটি মাধ্যম দেখাবো যেটা দিয়ে যে কোনো স্টাইলে আপনার ফটো এডিট করলে আপনার ফটোর চেহারা হুবহুব মিল থাকবে। আজকের পর থেকে আপনাকে সবাই ফটো এডিটের বস বলবে। তো চলুন বস, শুরু করি। আপনি যেরকম স্টাইলে ফটো এডিট করতে চান সেরকম একটি ফটো আপনি যে কোনো প্ল্যাটফর্ম থেকে ডাউনলোড করুন। হতে পারে ফেসবুক, ইনস্টাগ্রাম কিংবা সার্চ ইমেজ, যে কোনো প্ল্যাটফর্ম থেকে আপনি সেই ছবিটিকে ডাউনলোড করুন। এবার আপনার ফোন থেকে চ্যাটজিপিটি ওপেন করুন। যদি চ্যাটজিপিটি আপনার ফোনে না থাকে তাহলে প্লে স্টোর থেকে খুব সহজে ইনস্টল করে একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে খুব সহজেই লগ ইন করে নিন। এবার সেই ডাউনলোড করা ফটোটি চ্যাটজিপিটিকে পেশ করে দিন। চ্যাটজিপিটিকে লিখে দিন যে আমি এইরকম একটি ফটো আমি আমার নিজের ফটো দিয়ে এডিট করতে চাই যেন আমার চেহারা হুবহুব মিল থাকে, আর সেজন্য তুমি আমাকে একটি প্রস্পট লিখে দাও ইংলিশে। তারপর চ্যাটজিপিটি সেই স্টাইল অনুযায়ী আপনাকে একটি প্রস্পট লিখে দেবে। এরপর সেই প্রস্পটটি আপনি কপি করার জন্য প্রস্পটের উপরে পেশ করে ধরে রাখুন, তারপরে এখান থেকে কপি করুন। এরপর কপি করা হয়ে গেলে আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করুন। সার্চ বারে গিয়ে সার্চ করুন আইডিওগ্রাম। ভালো করে এই লোগোটির দিকে লক্ষ্য করুন এবং এখানে প্রেস করুন। খুব সহজেই একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করুন। তারপরে আপনার সামনে এইরকম একটি ফর্ম চলে আসবে। আপনি যদি শুধুমাত্র একটি ফর্ম দিয়ে একটি ছবি এডিট করতে চান তাহলে এটিকে সিলেক্ট করুন, আর যদি আপনি ছবি দিয়ে ছবি এডিট করতে চান তাহলে আপনি এইটাকে সিলেক্ট করুন। আমরা যেহেতু আমাদের ছবি দিয়ে একটি ছবি এডিট করব সেজন্য আমরা এটাকে সিলেক্ট করলাম। এবার আমাদের গ্যালারি থেকে আমাদের নিজের একটি সুন্দর ছবি এখানে পেশ করে দিব। তারপর চ্যাটজিপিটি থেকে যেই ফর্মটি কপি করেছিলাম সেটিকে এখানে জাস্ট পেশ করে দিব। অল্প কয়েক সেকেন্ড অপেক্ষা করার পরে এই যে দেখুন আমাদেরকে একসঙ্গে 4টি ফটো জেনারেট করে দিয়েছে আমাদের চেহারার সঙ্গে একদম মিল রেখে। এবার এখান থেকে সবচেয়ে যেই ফটোটি আমার ভালো লাগবে সেটিকে ডাউনলোড করার জন্য এখানে চেপে ধরে রাখবো, তারপরে ডাউনলোড ইমেজ, বাস আমাদের গ্যালারিতে ফটোটি চলে গেল। আশা করি আপনি Gemini AI আর এই আইডিওগ্রামের পার্থক্যটা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি উপকার হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত এরকম ভিডিও এই চ্যানেলে আপলোড করব। ধন্যবাদ।